दिलों में प्यार की खुशबू तोह टो पर दुआ रखना दिलों में प्यार की खुशबू तोह टों पर दुआ रखना इमाम वक़्त से एक रिश्ता वफा रखना इमाम वक़्त से एक रिश्ता इश्को वफा रखना दिलों में प्यार की खुशबू দুনিয়াতে এমন দ্বিতীয় একজনের নাম বলেন যিনি আল্লাহর তরফ থেকে ইমাম মাহাদি হওয়ার সংবাদ দাবি করে আল্লাহকে কসম খেয়ে ইমাম মাহাদি দাবি করেছেন এবং এরপরে একশো তিরিশ বছরও অধিক কাল আল্লাহ তালার পাইতে হলে আল্লা বা নবিল এতায়াত করতে হবে একইভাবে রাসুলের ভালোবাসা পাইতে হলে আমার আমাদের খেলাফতের বা খলিফার আতায়াত করতে হবে তার মানে আল্লাহ তালার ভালোবাসা ওই খলিফার এতায়াতের মধ্যেই নিয়ে না এ খেলাপ হেবাজতে আমরা আছি যদি আমরা এই ধরে রাখতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন আমরা তাইলে আধ্যাত্মিক ভয় জাপ করে ইনশাল্লাহ মৃত্যুবরণ করতে পারবো দুয়া করতে হয়ে পেশের নজরে উসকির জার কিনা দোয়া করতে হয়ে पेशे नजर उसकी रजा रखना इमाम वक्त से एक रिश्ता इसको वफा रखना